সুলতানপুর সিদ্দিকিয়া আমিনিয়া খারেজি মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে 2 দিন ব্যাপী মহান ইসালে সওয়াব মাহফিল ও কেরাত প্রতিযোগিতা আগামী 26শে ও 27শে মাঘ, ইংরেজি 9 ও 10ই ফেব্রুয়ারি 2025, রবিবার ও সোমবার বাদ আসর হইতে প্রয়োজনের সময় পর্যন্ত পীর আল্লামা মাওলানা আবু জাফরের স্মৃতি বিতাড়িত সুলতানপুর সিদ্দিকিয়া আমিনিয়া খারেজি মাদ্রাসার উদ্যোগে 2 দিন ব্যাপী মহান ইসালে সওয়াব মাহফিল ও কেরাত প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠান। আপনাদের সকলের ভালোবাসায়, আল্লাহর অশেষ রহমতে এবছর দুইজন হাফেজ ছাত্রকে পাগড়ি প্রদান করা হইবে। বসিরহাট মিনাখাঁ ভেবিয়া সুলতানপুর মাদ্রাসার সম্মানীয় ইমাম ও হিন্দু পুরোহিত এবং হাজী সাহেবদের সম্বর্ধনা অনুষ্ঠান। এছাড়াও সামাজিকমূলক কর্মকাণ্ড পরিচালনা করে থাকেন। উপস্থিত থাকবেন ফুরফুরা শরীফ থেকে পীরজাদা তওহা সিদ্দিকী সাহেব ও পীরজাদা খোবায়েব সিদ্দিকী সহ বিভিন্ন ইসলামিক স্কলাররা উপস্থিত থাকবেন। এই 2 দিন ব্যাপী মাহফিলের সবার শেষে আহারের ব্যবস্থা থাকিবে। এই সমস্ত কর্মকাণ্ডের প্রধান পরিচালক আমরা সকলেই জানি, বিশিষ্ট ইসলামিক স্কলার এবং বসিরহাটের হজরত মাওলানা জুনায়েদ হোসেন সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে বা প্রবাস থেকে যারা আমার এই ভিডিও বার্তা শুনছেন, সকলকে পীর আল্লামা আবু জাফর রহমতুল্লাহ আলাইহির স্মৃতি সুলতানপুর সিদ্দিকিয়া আমিনিয়া খারেজি মাদ্রাসা ও এতিমখানার পক্ষ থেকে আন্তরিক সালাম ও মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের প্রিয় প্রতিষ্ঠান সুলতানপুর সিদ্দিকিয়া আমিনিয়া খারেজি মাদ্রাসা ও এতিমখানায় আগামী 26 ও 27শে মাঘ, ইংরাজি 9 ও 10ই ফেব্রুয়ারি, রবিবার এবং সোমবার বাৎসরিক ইসালে সওয়াব অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। এই ইসালে সওয়াবে আমি মাদ্রাসা ও ইসালে সওয়াব কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে খাসভাবে দাওয়াত করছি। উপস্থিতি, আপনাদের আন্তরিক দোয়া ও সর্বাঙ্গীন সহযোগিতা একান্তভাবে কামনা করছি। 2 দিনের কর্মসূচি আমি ছোট্ট করে আপনাদেরকে একটু জানিয়ে রাখি। এই মাদ্রাসায় বহু দান আপনারা নিজে করেছেন, অন্যকে করতে উৎসাহিত করেছেন। আপনাদের সেই দানের ফসল হিসাবে এবছর দুটি ছেলে বৈঠক অন্তে তাদেরকে দস্তারবন্দি করা হবে। মাদ্রাসার 26 তারিখ প্রথম ইসালে সওয়াবের দিন কেরাত প্রতিযোগিতা থাকবে, যেখানে বাংলার প্রখ্যাত কারি সাহেবরা জাজমেন্ট হিসাবে উপস্থিত থাকবেন। প্রথম প্রাইজ যার রয়েছে 10,000 টাকা। দ্বিতীয় দিনে বেলা 2টো থেকে 5টা পর্যন্ত মুসলিম পার্সোনাল ল বোর্ডের সম্মানিত সদস্য, ফুরফুরা দরবার শরীফের বর্তমান মুখ্য নির্দেশক পীরজাদা আলহাজ হযরত মাওলানা তোহা সিদ্দিকী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী হুজুর কেবলার উপস্থিতিতে থাকবে বিভিন্ন হাজী সাহেব এবং সম্মানিত ইমাম সাহেব এবং পুরোহিত মহাশয়দের সম্বর্ধনা, বাদ মাগরিব জিকেরের মজলিস, তারপর থেকে রাত্রেবেলা ইসালে সওয়াব হবে। ফুরফুরা দরবার শরীফ থেকে পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান সহ আরও প্রখ্যাত ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকবেন। প্রথম দিনে শেষ দোয়া করবেন ফুরফুরা শরীফের পীরজাদা খোবায়েব সিদ্দিকী ভাইজান। আমি আপনাদেরকে আসবার জন্য পথ নির্দেশটা বলে দিচ্ছি। যারা ট্রেন যোগে আসবেন, শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরে আপনি চাঁপাপুকুর স্টেশনে নামতে পারেন বা ভ্যাবলা স্টেশনে নামতে পারেন, অথবা বাঁশতলা নেমে সুলতানপুর মাদ্রাসা 2 মিনিটের রাস্তা। যারা বসিরহাট থেকে আসবেন, যে কোনো গাড়িতে বাঁশতলা মোড়। যারা ঘটকপুকুরের দিক থেকে আসবেন, সরবেড়িয়ার দিক থেকে আসবেন, যে কোনো গাড়ি যোগে মালঞ্চ ব্রিজ পার হয়ে বসিরহাট রোডে 8 কিলোমিটার রাস্তা বাঁশতলা মোড়। বাঁশতলা মোড় থেকে 2 মিনিটের রাস্তা ডান দিকে সুলতানপুর মাদ্রাসা। আপনারা আসুন, আপনাদের আহ্বান জানাচ্ছি আসবার জন্য। নিজে চোখে দেখুন, আপনাদের অর্থ, আপনাদের দান বেকার যায়নি। আল্লাহ সকলকে আসবার তৌফিক দেন, সকলকে আল্লাহ যেন সুস্থ শরীরে মাদ্রাসায় পৌঁছে দেন।